ষষ্ঠ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের গণিত প্রভা বই থেকে পেজ নম্বর 4-এ যে 2 নম্বরে যে সরল অঙ্কগুলি মান নির্ণয় করি যে অঙ্কগুলো রয়েছে সেখানে দেখবে এ থেকে এইচ পর্যন্ত অঙ্ক রয়েছে। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের এ থেকে ডি পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো তোমাদেরকে আমি করে এবং বুঝিয়ে দেব। তাহলে শুরু করা যাক। প্রথম অঙ্কটা এতে কি বলেছে? এতে বলেছে যে 256 দেওয়া আছে, তারপরে ভাগ চিহ্ন 16, তারপরে আবার একটা ভাগ চিহ্ন 2, তার 16 আর 2-এর মাথার ওপরে একটা দাগ দেওয়া আছে, তারপরে ভাগ চিহ্ন 18 ভাগ 9 গুণ 2, 18 আর 9-এর মাথাতে আবার দেখো আরেকটা দাগ দেওয়া আছে। তো এই পাশে দেখো আমি সরল অঙ্কে যে সমস্ত নিয়ম, সরল অঙ্ক যে নিয়মে চলে সেই নিয়মগুলো লেখা আছে। তাহলে প্রথমে 1 নম্বরে কার কাজ আছে? বন্ধনীর। এখানে দেখো কোনো বন্ধনী দেওয়া নেই। বন্ধনী মানে তোমরা সাধারণত বোঝো যে first bracket, second bracket, third bracket. আর তাছাড়াও আরেকটা বন্ধনী রয়েছে, সেটাকে বলে রেখা বন্ধনী। সেই বন্ধনীটা কি? সেটা হলো এই যে মাথার ওপর সংখ্যাগুলোর মাথার ওপর যে দাগটা দেওয়া আছে তাকে বলে হচ্ছে রেখা বন্ধনী। এবার তাহলে দেখো 1 নম্বরে আছে রেখা বন্ধনী, তাহলে বন্ধনীর মধ্যে পড়ে, তাহলে ও আছে 1 নম্বরে। তাহলে আমাদের সরলের প্রথম কাজ করতে হবে এই 16 আর 2-এর যা সম্পর্ক সেটা করতে হবে, আর 18 আর 9-এর যা সম্পর্ক সেটা করতে হবে, আর বাদবাকি যেমন আছে তেমন দ্বিতীয় লাইনে বসে যাবে। তাহলে এবার দ্বিতীয় লাইনে কি করব? 256 যেরকম আছে সেরকম 256 বসিয়ে দিলাম, ভাগ চিহ্ন যেরকম আছে সেরকম বসিয়ে দিলাম। এবার 16কে 2 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে ভাগফল কত বেরাবে? যেটা বেরাবে সেটা এখানে বসবে। তাহলে 16কে 2 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে ভাগফল বেরাবে 8, এই 8 এখানে বসে গেল। এবার দেখো আবার ভাগ চিহ্ন রয়েছে, এবার 18 ভাগ 9 রয়েছে, তাহলে 18কে আমি যদি 9 দিয়ে ভাগ করি তাহলে যে ভাগফল বেরাবে সেটাই এখানে বসবে। তাহলে 18কে 9 দিয়ে ভাগ করলে আমাদের ভাগফল বেরাবে কত? না তো 2, তারপরে গুণ চিহ্ন রয়েছে 2। তাহলে প্রথমের বন্ধনীর কাজ হয়ে গেল, আর দেখো কোনো বন্ধনী নেই। এবার দ্বিতীয়তে কি বলেছিলাম? দ্বিতীয়তে এর কাজ হয়, তো দ্বিতীয় লাইনে দেখো কোনো এর নেই, তারপরে আছে দেখো ভাগের কাজ। যেহেতু ভাগের কাজ রয়েছে তাই আমরা কি করব? আমরা এই পরপর প্রথম থেকে এইটাও দেখো 256কে 8 দিয়ে ভাগ করতে হবে, আবার ভাগ 2 দেওয়া আছে, তাহলে আমরা প্রথম থেকে শুরু করব। এবার 256কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল কত বেরায়? 256কে আমরা 8 দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগফল বেরাবে দেখো 32।
ভাগফল 256কে 8 দিয়ে ভাগ করলে কত বেরাবে? ভাগফল হচ্ছে 32। তারপরে আবার ভাগ চিহ্ন যেরকম বসে গেল, 2 গুণ 2। এবার দেখো 32কে আমাদের 2 দিয়ে ভাগ করতে হবে। 2 দিয়ে যদি আমরা 32কে ভাগ করি তাহলে ভাগফল কত বেরাবে? বেরাবে হচ্ছে 16। 16 বেরালো। এবার গুণ চিহ্ন যেরকম আছে সেরকম বসে গেল। এবার দেখো ভাগের পরে কার কাজ? গুণের কাজ। এবার দেখো গুণই পড়ে আছে, তাহলে এবার 16কে যদি 2 দিয়ে আমি গুণ করি তাহলে অ্যান্সার কত বেরাবে? 32। তাহলে প্রথম অঙ্কটার অ্যান্সার কত বেরালো? না তো অ্যান্সার বেরালো হচ্ছে 32। এবার তোমাদের যদি এই ভাগের কোনো রকম সমস্যা থাকে তাহলে আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেই ভাগ সুন্দরভাবে শিখিয়ে দেব। এবার যাই হচ্ছে কি 2 নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্ক। এবার দ্বিতীয় অঙ্কটা দেখো, বিএ কি দেওয়া আছে? ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, লেখা আছে 72 ভাগ 8 গুণ 9, দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, মাইনাস চিহ্ন, আবার ফার্স্ট ব্র্যাকেট 72 ভাগ 8 এর 9 দিয়ে ব্র্যাকেট ক্লোজ। এবার তাহলে প্রথমে যে সরল নিয়ম অনুযায়ী কি ব্র্যাকেটের কাজ, এই ব্র্যাকেটের মধ্যে দেখতে হবে যে এর পরবর্তী যে সমস্ত জিনিসগুলো আছে তাদের মধ্যে কোনটা আগে আছে। তারপরে দেখো এর আছে, তাহলে আমি এইখানে এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এর কাজটা পেয়ে যাচ্ছি, তাহলে এই এর কাজটা আমি আগে করে নেব। তারপরে কি করব, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেহেতু বন্ধনীর কাজ করতে হয়, আর যদি ভাগ থাকে সেই ভাগটাকেও আমি কমপ্লিট করে নেব। তাহলে দেখো এই দিকের এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ভাগ রয়েছে 72 ভাগ 8, আর এদিকে দেখো 8 এর 9 আছে, দুটোই বন্ধনীর ভিতরে আছে। তাহলে বন্ধনীর কাজ যেহেতু আগে করতে হয়, তাহলে আমরা কি করব, 72কে 8 দিয়ে ভাগ করব। 8 দিয়ে যদি আমি 72কে ভাগ করি তাহলে ভাগফল কত বেরায়? 9, কারণ 8 9 72। গুণ চিহ্ন যেরকম গুণ আছে 9 বসে গেল, মাইনাস চিহ্ন যেরকম আছে। এবার দেখো এই ভাগটা আমি আগে করতে পারবো না, 72কে 8 দিয়ে, কিসের জন্য? ভাগ আছে এর পরে, তাহলে এর কাজ আগে করতে হবে তারপরে ভাগ করতে হবে। তাই দ্বিতীয় লাইনে 72 যেরকম বসে ওই রকম বসালাম, ভাগ 8 এর, এর মানে কি বলেছিলাম? এর মানে হচ্ছে কি গুণ, এর মানে গুণ, তাহলে 8কে 9 দিয়ে গুণ করতে হবে, তাহলে 8 9 কত হয়? 72, ব্র্যাকেট ক্লোজ। এবার দ্বিতীয় নম্বরে দ্বিতীয় লাইনে আসি। এবার দেখো এখানে আছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে গুণ আর এখানে আছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ভাগ। যেহেতু বন্ধনীর কাজ এক নম্বরে হয় তাহলে এটাও ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, এটাও ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, তাহলে আমি এই কাজটাও করতে পারি, এই কাজটাও করতে পারি, দুটোই একসঙ্গে করে নিতে পারি। তাহলে এইটা কি আছে? 9 9 গুণ আছে, তাহলে 9 9 কত হয়? 81।
মাইনাস চিহ্ন যেরকম বসলো, 72কে আমি যদি 72 দিয়ে ভাগ করি, 72কে 72 দিয়ে ভাগ করলে কত বেরোবে? ভাগফল 1। এবার দেখো বিয়োগ রয়েছে, তাহলে 81 থেকে 1 যদি আমি বাদ দিয়ে দিই তাহলে কত বেরোবে? অ্যান্সার হবে 80। তাহলে তোমাদের এই দ্বিতীয় নম্বর যে বিয়ের অঙ্কটা আছে তার অ্যান্সার কত বেরালো? তার অ্যান্সার বেরালো 80। এই অঙ্ক যদি বি পর্যন্ত কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এবার সি আর ডি এই দুটো অঙ্ক তোমাদের আমি তোমরা ভালো করে খেয়াল করো।
অঙ্কটা আবার করা।
এখানে কি লেখা আছে? আছে 76 মাইনাস 4 মাইনাস, এটা কি ব্র্যাকেট বলে? এটাকে থার্ড ব্র্যাকেট বলে। তারপরে 6 আছে যোগ, এটাকে কি ব্র্যাকেট? এটা সেকেন্ড ব্র্যাকেট। এটা হচ্ছে কি 19 মাইনাস ফার্স্ট ব্র্যাকেট 48 মাইনাস 57 মাইনাস 17, দিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে ব্র্যাকেট ক্লোজ হয়ে গিয়েছে। এবার ওপরে দেখো একটা দাগ দেওয়া আছে, মানে এটাকে কি বলে? রেখাবন্ধনী। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে সবার আগে বলেছি যে যা চিহ্ন থাকুক ওসব আমরা দেখব না, আমরা দেখব যে হচ্ছে কি বন্ধনীর কাজ আগে হয়, বন্ধনীর মধ্যে আবার রেখা বন্ধনীর কাজ সবার আগে হয়। তাহলে রেখা বন্ধনীর কাজ আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে সবার আগে করে নেব। এই লাইন যেরকম বসে আছে এত দূর পর্যন্ত সেইভাবেই সেকেন্ড লাইনে বসিয়ে নেব। 76 minus 4 minus third bracket 6 plus second bracket 19 minus first ব্র্যাকেটের 48 মাইনাস, এবার দেখো 57 থেকে আমি এটা যদি 17 বিয়োগ করি, 57 থেকে 17 বিয়োগ করে দিলে হয় 40, 40 এখানে বসে গেল, first second third bracket close হয়ে গেল। এবার যতক্ষণ দুটো সংখ্যার থেকে একটা সংখ্যায় না বেরাবে আমরা ব্র্যাকেটটা তুলতে পারবো না। এবার আবার থার্ড লাইনে চলে আসি, কী হবে? 76 যেরকম বসে আছে মাইনাস 4 মাইনাস থার্ড ব্র্যাকেট বসে গেল 6 প্লাস সেকেন্ড ব্র্যাকেট 19 মাইনাস, এবার দেখো 48 থেকে 40 বাদ দিলে কত দাঁড়ায়? থাকে হচ্ছে কি 8। এবার দেখো দুটো সংখ্যা থেকে একটা সংখ্যা বেরিয়ে যাচ্ছে, তার জন্য ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে, আর ফার্স্ট ব্র্যাকেট থাকবে না। এবার তাহলে এখানে 8 হয়ে গেল। এবার কি পড়ে আছে? ফার্স্ট ব্র্যাকেট চলে গেলে সেকেন্ড আর থার্ড। এবার হচ্ছে কি আমরা এখানে সেকেন্ড আর থার্ড দেব। এবার তিন নম্বরে এসে দেখো সেকেন্ড ব্র্যাকেটের কাজ আছে। এখানে দেখো বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন সবার লাস্টে হলেও কিন্তু আমাদের এখানে কাজ করতে হবে কিসের জন্য? যেহেতু বন্ধনীর মধ্যে যা কাজ থাকবে সেটা আগে করতে হবে। ফার্স্ট ব্র্যাকেটের ভিতর যেটা থাকবে সেটা আগে করতে হবে, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে তারপরের কাজ হবে, থার্ড ব্র্যাকেটের সেকেন্ড ব্র্যাকেটের পরের কাজ হবে। এবার তাহলে 76 যেরকম বসে গেল, 76 মাইনাস 4, এবার থার্ড ব্র্যাকেট 6 4। এবার দেখো 19 থেকে আমি যদি 8 বাদ দিয়ে দিই তাহলে দুটো সংখ্যা থেকে একটা সংখ্যা বেরিয়ে যাচ্ছে, তাহলে 19 থেকে 8 বিয়োগ করে দিলে আমাদের দাঁড়ায় কত? 11। এবার সেকেন্ড ব্র্যাকেটও উঠে গেল, এবার পড়ে থাকলো থার্ড ব্র্যাকেট।
এবার চতুর্থ লাইনে এবার থার্ড ব্র্যাকেটের কাজ করব। 76 মাইনাস 4 মাইনাস 11 আর 6 যোগ যদি করি, 11 আর 6 যোগ করলে কত দাঁড়ায়? 17। এবার দেখো এই প্রথমে কোনো সংখ্যার আগে কিছু না থাকা মানে এখানে কোন চিহ্ন থাকে? এখানে থাকে যোগ। তাহলে 76-এর আগে আছে যোগ, 4-এর আগে আছে বিয়োগ, 17-র আগে আছে বিয়োগ। এইটাকে আমরা দুভাবে করতে পারি। দুভাবে কীরকম করে? তো 76 থেকে প্রথমে আগে 4 বাদ দিয়ে দেবো। 76 থেকে 4 বাদ দিয়ে দিলে থাকবে কত? 72। মাইনাস মাইনাস বসলো, 17 বসলো। এবার 72 থেকে আমরা যদি 17 বাদ দিয়ে দিই তাহলে থাকবে কত? 55। এই 55 তোমাদের হচ্ছে কি অ্যান্সার, মানে সি যে তোমাদের সরল অঙ্কটা আছে তার অ্যান্সার কত দাঁড়ালো? অ্যান্সার দাঁড়ালো হচ্ছে 55। এবার এই জায়গাটা বলেছিলাম যে দুরকমভাবে করা যায়, যেহেতু তোমরা উঁচু ক্লাসে উঠে গিয়েছো তাই এখানে কীরকম করে করা যেতে পারো, 76 মাইনাস 4 মাইনাস 17। তোমরা জানো যে মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়ে যায়। তাহলে 76 76ই থাকলো, তাহলে 17 আর 4-এ কত হয়? যোগ করলে 21, মাইনাস চিহ্ন সামনে থেকে গেল। এবার 76 থেকে 21 বিয়োগ করে দাও, 6 থেকে 1 বাদ দিলে থাকে 5, 7 থেকে 2 বাদ দিলে থাকে 5। তাহলে এই 55 অ্যান্সার বেরালো। তোমরা এইভাবেও অঙ্কটা করতে পারো বা এই লাইনটাকে এইভাবেও করতে পারো, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা ঠিক সেইভাবে করবে। এবার আমি তাহলে ডি এর অঙ্কটা দেখো, এত বড় অঙ্ক দেখে কোনো রকম ভয় পাবে না। তোমরা যদি ওই বদমাসের সেই 6টা নিয়ম তোমরা যদি পুরো নিয়ে চলে আসো মাথার ভিতরে, তাহলে দেখবে যত বড়ই সরল অঙ্ক দিক না কেন, যাই দিক না কেন, তোমাদের একবার নিমেষের মধ্যে হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি দেওয়া আছে? প্রথমে সেকেন্ড ব্র্যাকেট 25 গুণ 16 ভাগ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 60 ভাগ 15 ব্র্যাকেট ক্লোজ, মাইনাস 4 গুণ আবার ফার্স্ট ব্র্যাকেট 77 মাইনাস 62 দিয়ে first bracket second bracket close, মানে এইখান থেকে এত দূর পর্যন্ত এটা হচ্ছে কি টোটালটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আছে। এবার ভাগ, এখানে আবার ফার্স্ট ব্র্যাকেট 20 গুণ 6 ভাগ 3 দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। এবার তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে প্রথমে আগে যে ওই আমাদের যে নিয়ম সেই ওই একই নিয়মে আমরা কাজ শুরু করব। তাহলে প্রথমে কার কাজ করতে হয়? প্রথমে আছে বন্ধনীর কাজ। এবার বন্ধনীর কাজের মধ্যে দেখো এই কাজটা আমরা করে নিতে পারি, যেহেতু ফার্স্ট বন্ধনীর কাজ আগে করতে হয়, এই কাজটা করে নিতে পারি, এই কাজটা করে নিতে পারি। এইখানে দেখো গুণ আছে ভাগ আছে, তাহলে আমাদেরকে জানতে হবে যে গুণের কাজ করব না আগে ভাগের কাজ করব। যেহেতু সরলের নিয়ম অনুযায়ী ভাগের কাজ আগে হয়, তাই এই 6 ভাগ 3-এর কাজটা আমরা এই ফার্স্ট ব্র্যাকেট থেকে করব। এটা যেরকম প্লেন বিয়োগ আছে বিয়োগ করে দেবো, এটা ভাগ যেরকম আছে আমরা ঠিক সেভাবে ভাগ করে নেব। তাহলে এবার এখানে হচ্ছে কি 25 যেরকম সেকেন্ড ব্র্যাকেটের বসে আছে সেরকম বসে গেল, 16 বসে গেল, ভাগ চিহ্ন বসে গেল। 15 60কে যদি 15 দিয়ে ভাগ করি তাহলে কত বেরায় ভাগফল? ভাগফল বেরায় 4। তোমাদেরকে বারে বারে আমি বলছি, প্রত্যেকটা আমি ভিডিওতেই বলি যে তোমরা 1 থেকে একবারে 20 পর্যন্ত নামতা পুরো মুখস্থ করে রাখবে। তোমরা যদি পুরো মুখস্থ করে রাখো তাহলে দেখবে এই সমস্ত ভাগ তোমাদেরকে আর কষ্ট করে অন্য জায়গায় করে সময় নষ্ট করতে হবে না। একবার চোখে দেখবে, ভাগ দেখবে, এবারে সঙ্গে সঙ্গে সলভ হয়ে যাচ্ছে। যেরকম আমার যদি 15 ঘরের নামতা মুখস্থ থাকে পুরো, তাহলে 15 ঘরের নামতা কবার পড়লে 60 হয়, আমরা সহজেই পেয়ে যাবো যে 15 ঘরের নামতা চারবার পড়লে 60 হয়। তাহলে যেটা ভাগফল হবে সেটাই এখানে বসিয়ে দিলাম। এবার দেখো গুণ আছে, এবার 77 থেকে আমরা যদি 77 থেকে 62 বিয়োগ করি তাহলে কত পাওয়া যায়? পাওয়া যায় হচ্ছে কি 15। এই যোগ বিয়োগগুলো তোমরা দেখে নেবে, কারণ কারো যদি অসুবিধা থাকে আমাকে অবশ্যই জানাবে, কমেন্ট করবে ভিডিওতে, আমি তোমাদের সমস্ত সলভ করে দেবো। এ দেখো কীরকম করে করলাম, 7 থেকে 7 বড় 2 ছোটো, তাহলে 7 থেকে 2 বাদ দিয়ে দিলাম, কত হলো 5। এবার 7 বড় 6 ছোটো, তাহলে 6 থেকে 7 থেকে 6 বাদ দিয়ে দিলাম, কত থাকলো 1, তাহলে কত হয়ে গেল 15। এবার ভাগ চিহ্ন যেরকম থাকলো, এবার ফার্স্ট ব্র্যাকেট 20 গুণ, এবার দেখো 6কে 3 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 3-এর ঘরের নাম তো কবার পড়লে 6 হয়, 3 2 6, তাহলে এখানে 2 বেরিয়ে গেল। এবার দেখো এবার থার্ড নম্বর, এই দ্বিতীয় নম্বর লাইনে এবার এদের মধ্যে দেখতে হবে যে গুণ আছে, বিয়োগ আছে আর ভাগ আছে। তাহলে এবার আমাদের কি হয়, বন্ধনীর মধ্যে এইটা ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে হয়, বন্ধনী, এই কাজটা আমরা করে নিতে পারি। এবার দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যেহেতু গুণের আগে বিয়োগের আগে ভাগের কাজ হয়, তাহলে এই 16 আর 4-এর কাজটা আমরা আগে করব। এই নিয়মটুকু শুধু মনে রাখবে, তাহলে দেখবে আর কোনো রকম কোনো অঙ্ক প্রবলেম হচ্ছে না। তাহলে 16কে 4 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে ভাগফল কত হয় 4। কেন যে 4কে 4 দিয়ে গুণ করলে 4 4 16 হয়, মাইনাস এবার 4 গুণ 15 ব্র্যাকেট ক্লোজ। এবার দেখো ভাগ, এবার আমরা এই ব্র্যাকেট দেবো না, কারণ দুটো সংখ্যা থেকে একটা সংখ্যা বেরিয়ে যাচ্ছে। তাহলে 20কে 2 দিয়ে গুণ করলে কত হয় 40, হয়ে গেল, ওই পর্যন্ত কাজ শেষ। এবার এই লাইনে আসতে হবে, এই লাইনে আমাদের কি করতে হবে, আগে কিসের কাজ, গুণের কাজ না বিয়োগের কাজ? গুণের কাজ। তাহলে এইকে আমি 25কে যদি আমি 4 দিয়ে গুণ করি তাহলে 4 25 কত হয় 100 হয়, বিয়োগ চিহ্ন 4 15 কত হয়, 4 15 হয় 60।
যেহেতু বিয়োগের আগে গুণের কাজ করতে হবে। 25 4 25 কত হয় 100, আর 5 4 25 60। এবার সেকেন্ড ব্র্যাকেটও ক্লোজ, ভাগ 40 যেরকম আছে 40। এবার দেখো এখানে কি পড়ে আছে, এখানে আছে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 100 থেকে 60 বাদ দিতে হবে। 100 থেকে 60 বাদ দিলে কত থাকে 40। এখানে আমরা আর সেকেন্ড ব্র্যাকেট দেবো না, কারণ দুটো থেকে একটা বেরিয়ে গেছে। এবার ভাগ 40। এবার 40কে যদি আমি 40 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল কত বেরায় 1। তাহলে তোমাদের এই ডি এর যে অ্যান্সার বেরিয়েছে সেই ডি অঙ্কটার অ্যান্সার কত বেরিয়েছে না তো 1। এটাই তোমাদের হচ্ছে কি এই সরলের অ্যান্সার। দেখো এত বড় অঙ্ক, কোনো রকম কোনো জায়গায় কোনো প্রবলেম হলো, শর্টে একবারে কি দ্রুতভাবে অঙ্কটা হয়ে গেল, কয়েক সেকেন্ডের মধ্যে অঙ্কটা হয়ে যাবে। তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে, আর এই ভিডিও তোমরা অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখবে, কারণ একটা ভিডিও মিস যদি তোমরা করে যাও তাহলে দেখবে পরবর্তী অঙ্ক বুঝতে একটু অসুবিধা হতে পারে। সেই কারণে তোমরা প্রত্যেকটা ভিডিও একবারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, আর এই চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবে, যাতে তোমাদের অঙ্ক পরীক্ষায় কোনো রকম দুশ্চিন্তা না থাকে, আর পরীক্ষাতে যাতে প্রত্যেকটা স্টুডেন্টই যাতে 100-তে 100 নম্বর পেয়ে পাস করতে পারো, সেই চেষ্টা আমি তোমাদেরকে করে যাব। আর তোমরা আমাকে শুধু এই ভিডিও দেখবে আর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, তাহলেই দেখবে তোমরাও অঙ্কের এক একজনা মাস্টার তৈরি হয়ে যাবে। তাহলে আজকের মতো এখানেই ক্লাস শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।